যে বিষয়টি শেয়ার করার জন্য যুক্ত হয়েছি তা হচ্ছে, আমার পাশে একটি বাচ্চাকে দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটির বয়স হচ্ছে মাত্র চোদ্দ মাস, অর্থাৎ কেবলমাত্র এক পা দু পা করে এই বাচ্চাটি হাঁটা শুরু করেছে। তাতেই কিন্তু তার বয়স যখন তিন মাস তখন তার হার্টে একটি ছিদ্র শনাক্ত হয়েছে, একটি ছিদ্র দেখা যায়, যা চিকিৎসা করার জন্য প্রায় পাঁচ লক্ষ টাকার প্রয়োজন। এই বাচ্চাটির বাবার নাম হচ্ছে হাবিব, তিনি রাজমিস্ত্রি কাজ করেন, অর্থাৎ অন্যের কাজ করেন। তার পক্ষে এই পাঁচ লক্ষ টাকা দিয়ে চিকিৎসা করা সম্ভব নয়। তো এমতো অবস্থায় এই যে ছোট বাচ্চাটি রয়েছে, যে বাচ্চাটির একটি উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, এই বাচ্চাটি দেশের ভবিষ্যৎ নাগরিক, এই বাচ্চাটি বড় হয়ে অনেক কিছু হওয়া সম্ভব, অথচ ছোটবেলায় যে কোনো মুহূর্তে যা কিছু হয়ে যেতে পারে। সমাজের বিত্তবান মানুষ, মানব দরদি মানুষ, যারা মানুষের জন্য ভাবেন, এমন মানুষ যাদের অঢেল সহায় সম্পত্তি রয়েছে, এমন মানুষ যারা মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে কিন্তু বাবা মা অনুরোধ করছে, বাবা মা তাদের কাছে সাহায্যের আবেদন করছে যাতে এই ছোট্ট বাচ্চাটি সে আবার তার জীবন সুন্দরভাবে ফিরে পায়, তার হার্টের চিকিৎসা করা হয় এবং এই বাচ্চাটির যে হার্টে ফুটো রয়েছে, যে ছিদ্রটি রয়েছে, তা থেকে যে সমস্যার সৃষ্টি হচ্ছে তা যাতে আবার কেটে উঠতে পারে, এই বাচ্চাটি যাতে আবার সুন্দর করে পৃথিবীর আলো দেখতে পারে, এটাই কিন্তু তাদের একমাত্র চাওয়া। সকলেই তাদের পাশে দাঁড়াবেন। এই পাশে দাঁড়ানোর জন্যই, পাশে দাঁড়ানোর আবেদন করার জন্যই এই ভিডিও।